ফকিরের মতো মনে হচ্ছে আমাকে। আমি অসুস্থ বিসুস্থ একজন মানুষ। আসসালামু আলাইকুম, চলে আসলাম হঠাৎ লাইভে। মেহেন্দি উৎসব দেখাবো আপনাদের। মেহেদি উৎসব চলতেছে। আমি যে অসুস্থ এটা বোঝা যাচ্ছে। টানা কয়দিন? 5 দিন,
হুম।
টানা 5 দিন জার্নি করার পরে আজকে এই অবস্থা। আজকে সারা দিন কোনো কাজ করি নাই, কাজের লোক নাই, বাসায় প্রচুর কাজ জমে আছে।
পানি এনে দাও।
দেখি তুমি এদিকে একটু ঘুরে বসো, জাস্ট শুধু হাতটা দেখাও। অনলাইনে যারা আছেন তারা একটু জয়েন করে ফেলেন, আপনাদের মেহেদি উৎসবটা দেখাই দিই। এই যে দেখেন, আমার মেয়ে মেহেদি পড়তেছে, খুব সুন্দর করে ডিজাইন দিচ্ছে। এটা কি ডিজাইন বলে?
জানি না। Arabic henna design.
Arabic henna design.
হুম।
পানি দিয়ে দাও না পারবি।
কালকের লাইভটা কে কে দেখছিলেন? কি হয়েছে?
ভাই জিজি ধরছে।
পায়ে পাড়া দিই।
না প্লিজ, এই জিনিসটা করবো না, খুব বাজে লাগে।
তুমি তো বুঝো না। মেহেদি পরো, অনেকটাই তো হয়ে গেছে। এটা কি সেই অর্গানিক মেহেদি?
হ্যাঁ।
অনেকেই বলবে সে আপু আপনাকে তো কাজের মহিলার মতন দেখা যাচ্ছে, এই জন্য আগের থেকেই বলে আমি তো কাজের মহিলা।
আর বাসার মধ্যে কেউ মহারানী সেজে বসে থাকে না।
আমি তো ভাই কাজের মহিলাই, তাই আমাকে কাজের মহিলার মতোই দেখা যাবে, এটাই স্বাভাবিক। কারণ মায়েরা এমনই হয়।
আমি মা হইলে জীবন এমন থাকবো না।
আমার মেয়ে কি বলতেছে, সে মা হইলে এই যে পান খাচ্ছি। তারপরে আজকের গেট আপটা একদমই কাজের মহিলার মতো।
ওটা একটু পানি এনে দাও।
আরহাম খেয়ে আসো যাও।
বাবা আমি লাইভে কথা একটু কম বলো।
ছোট পেয়ে পানি দিবে।
ছোট আপি হাতে মেহেদি পড়তেছে না, আর আম্মুর হাতে ফোন। যাও টেবিলে আছে না বাবা?
আছে।
না।
তো তোমার মুখটা তো ওই পাশেই রাখা আছে, তুমি ইয়ে করো। এই যে আমার মেয়ের বানানো চা শেষ করলাম। চাটা খুবই মজার হয়েছিল। আর হচ্ছে সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম, আমার ব্লকের কাজগুলো করব, আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আমি একটা বেডশিট করব খুব তাড়াতাড়ি, ব্লকের বেডশিট। ব্লকের কাজগুলো আমার খুব পছন্দের একটা কাজ, আমার খুব ভালোবাসার একটা কাজ। যদিও অনেক ঝামেলা, অনেক ঝক্কি, কিন্তু তারপরেও ওটা অনেক দিন যাবৎ কাপড়টা পরে আছে, কালারও আছে, আমার ব্লকের কালারগুলো আছে, কিন্তু আমি হচ্ছে আলসেমি করেই করা হয় না। তা আসলে জীবনের সময়গুলো তো চলেই যাচ্ছে, তাই ভাবলাম যে কাজগুলো কমপ্লিট করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।
তোমরা একটু এনে দিতে পারো না পানি?
না পাখি, তুমি একটু এনে দাও।
আমাকে দেখানো লজ্জা পাই।
তুই ছেলে মানুষ না, ছেলে মানুষরা আবার লজ্জা কিসের রে?
আমি লজ্জা পাই মানুষদের, তোমার লাইফের মানুষদের।
তুমি ফেলতেছো কেন এভাবে বেডে?
আল্লাহ বাবা, ওই যে বেডে পিলোর সাথে কিন্তু মাখতেছে, সরাও। এরকম করো না, আম্মুকে ডিস্টার্ব করো না। আর এই যে এত হাবিজাবি খাচ্ছ, এখন তুমি প্রিঙ্গলস খাচ্ছ কেন আরাম? কেন খাচ্ছ? কালকে রাত্রে কিন্তু আমরা প্রায় 2টার পরে এসে বাসায় ঢুকছি না?
দুইটায়।
2টায়,
হুম।
2টায় বাসায় এসে ঢুকছি। সেই দুপুর 1টা থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল ইনানি বিচ থেকে।
12:15 থেকে। 12:15।
12:15 আমরা বের হয়েছিলাম মনে হয় চেক আউট দিয়ে 12:15।
হুম। 12:15-তে।
ও আচ্ছা আচ্ছা, মানে ইনানি থেকে আমরা বের হয়েছিলাম, তো বের হওয়ার সময় হচ্ছে আজান দিল, তাই না? ওই যে জ্যামের মধ্যে বসে থেকে, এত জ্যাম, যারা এরকম লম্বা ছুটির মধ্যে যারা যাবেন তারা আগের থেকে যে কোনো টুরিস্ট স্পটে যারা যাবেন তারা আগের থেকে রুম কনফার্ম করবেন, ভালোভাবে থাকার জায়গা, খাওয়ার জায়গা নির্ধারণ করে তারপরে যাবেন।
হুম।
আল্লাহর রহমতে কক্সবাজার, রাঙামাটি গিয়ে আমাদের অতটা প্রবলেম হয় নাই, কিন্তু আমাদের একটা স্পট আমরা বাদ দিলাম, বান্দরবান।
বান্দরবনের জন্য সবকিছু এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, আর একসাথে কয়েকটা স্পট ঘোরার চিন্তাও করবেন না। মানে এক জেলায় যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু দুই জেলায় যদি দুইটা হয় তাহলে কিন্তু সমস্যা। আমাদের যেমন হয়েছে যে আমরা রাঙামাটি আর বান্দরবন একসাথে ট্যুর করার চিন্তা করে প্ল্যান করেই ঈদের পরদিন বাসা থেকে বের হই, অথচ আমাদের সব গুবলেট হয়ে গেছে। রাঙামাটির ট্যুর আমাদের আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ভালো হয়েছে। তারপরে আমরা হচ্ছে আরও এক মাস আগের থেকে আমাদের হচ্ছে বান্দরবনের হচ্ছে থাকার ব্যবস্থাটা আমরা চেষ্টা করতেছিলাম, পারি নাই। কিন্তু বান্দরবনেও আপনাদের ভাইয়ার হচ্ছে রেস্ট হাউস আছে, অফিসিয়াল রেস্ট হাউস আছে, কিন্তু ওই সময় তো আসলে লম্বা ছুটি, তো কেউ আসলে ছিল না ওখানে, না হলে আমাদের কোনো প্রবলেমই হতো না। আমরা কিন্তু বান্দরবন গিয়ে লামা, তারপরে বলো সব জায়গা, হ্যাঁ সব জায়গায় আমরা ঘুরতে পারতাম।
মিরিঞ্জা ভ্যালি,
শুধুমাত্র ওখানে আসলে কাউকে তো ওই সময় বলাও যায় না, রিকোয়েস্ট করা যায় না যে আপনি এই ছুটিতে বাড়িতে যেয়েন না, এটা তো আসলে মানবিকতার পর্যায়ে পড়ে না যে আমাদের ঘোরার জন্য আমরা আরেকজনকে বসায় রাখবো যে না যেতে পারবেন না। হয়তো বললে, রিকোয়েস্ট করলে থাকতো কেউ না কেউ, কিন্তু আসলে এটা মানবিকতার পর্যায়ে পড়ে না, যে কারণে আমরা আসলে ওইভাবে ইয়া করি নাই। চিন্তা করছিলাম যে কোনো রিসোর্ট যদি আমরা ইয়া করতে পারি, ভাড়া নিতে পারি, কিন্তু সেটাও আসলে হয়ে ওঠে নাই। অনেকভাবে চেষ্টা করছি। আমি এটা কি করতেছো তুমি?
তোমার এই ওড়নাটা ফেলে দিতে হবে।
এই ওড়নাটা আমি আর পরবো না, হাতের কাছে পাই তাই পরি।
এই জন্যই, এই জন্যই আমি তো জানি।
বা আমার যারা ভিউয়ার্স আছে তারা কিছুই মনে করবে না, বুঝতে পারছো? তারা জানে যে আমি আর্টিফিশিয়াল কিছু নাই, আমি সবসময় ন্যাচারাল।
হুম।
আমি ঘরের মধ্যেও যেমন বাইরেও তেমন।
কিন্তু আমার সাথে তুমি এরকম না,
<laughs>
তুমি আমার সাথে সম্পূর্ণই অন্যরকম।
হ্যাঁ, আর এই হচ্ছে গত কয়েকদিনে আমার খুব সমস্যা হচ্ছিল অ্যালার্জির। আর এই দেখেন হাতটা প্রায় আল্লাহর রহমতে অনেকটা শুকাই গেছে।
দেখি দেখি।
ঈদের আগের দিন কাটছিল তাই না?
হুম। না, ঈদের 2 দিন আগে।
ক্লিন করতে ঈদের 2 দিন আগে।
হুম। মানে মনে করো পরশু দিন ঈদ আর আজকে কেটে গেছে এরকম।
এত ভোগান্তি, হাতটা মোটা হয়ে গেছে। ও, এই হচ্ছে অবস্থা। তা আসলে আমি যেদিন যেরকম সময় পাবো আমি চিন্তা করছি যে কোনো সময় লাইভে আসবো। হয়তো আমার নির্ধারিত কোনো টাইম থাকবে না লাইভে আসার, তবে আমি যেদিন যেরকম সময় পাবো লাইভে চলে আসবো ইনশাল্লাহ। আসলে হয় কি যে অনেক ব্যস্ততার মধ্যে থাকা হয়, তাই হচ্ছে লাইভে টাইম দিয়ে আমি সে টাইম মতো আসতে পারি না।
এই তো আমার দাদা ভাই চলে আসছে, মধু হালদার। দিদি ভাই আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভাই আমি ভালো আছি। এই যে আমার হাতের অবস্থা দেখেন, আমি অবশ্য মনে মনে আপনাকেই ভাবতেছিলাম, মাত্রই আপনার কথা ভাবতেছিলাম। এই দেখেন আমার হাতের অবস্থা, হাতটা ফুলে মোটা হয়ে গেছে, আর এই যে অনেকটা শুকায় গেছে আমার হাতটা।
কি নাম?
আল্লাহর রহমতে কোনো স্টিচ করা লাগে নাই, এইটুকুই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তোমার এই ভিউয়ার্সের নাম কি আম্মু?
মধু হালদার, ইন্ডিয়া থেকে দেখে এবং সবসময় আমাকে খুব ভীষণভাবে সাপোর্ট করে।
ও।
আমার মেয়ে জিজ্ঞাসা করতেছে যে আম্মু নামটা কি, নামটা সুন্দর। তো আপনার ভাগ্নি আপনার কথা জিজ্ঞাসা করছে দাদা ভাই, ভাগ্নির জন্য দোয়া করবেন।
মুসলিম?
হ্যাঁ
মুসলিম।
দিদি সাবধানে থাকবেন। সাবধানেই থাকি দাদা, কিন্তু তারপরেও আসলে আমার কাজের লোক নাই আজ কয়েকদিন হলো, মানে ঈদের কয়েকদিন আগের থেকে। মানুষ এত বেইমানি করে, আমি আসলে বুঝি না। মানুষকে এত ভালোবাসি, তারপরেও আসলে একটা শ্রেণী থাকে এরা, যে কারণে এদের প্রবলেম। আমি আসলে কি বলবো, এদের এত ভালোবাসি তারপরেও ওরা। দুঃখিত দাদা ভাই, আপনি কিচ্ছু মনে করবেন না। না আমি হিন্দু, এটা কোনো কথা না দাদা ভাই। আসলে আমার মেয়ে ছোট মানুষ তো, ও মানে জানতে চাইছে যে আমি এইভাবে কথা বলতেছি, সবার সাথে তো আসলে এইভাবে কথা বলা হয় না। তবে আপনার কথা আমি আমার বাচ্চাদের সাথে, আমার পরিবারের সবার সাথেই কিন্তু আলোচনা করি যে আপনি আমাকে এত সাপোর্ট করেন, এত বেশি সাপোর্ট করেন। আমি যখনই লাইভে আসি তখনই আমার এই ফোন আসে, আমার এই নানান রকমের যন্ত্রণা। আমার কথা কি শোনা যাচ্ছে? তো যাই হোক, না না ও তো জানে না দিদি। হ্যাঁ, তো যাই হোক, কিছু মনে করবেন না, ও জাস্ট ক্লিয়ার হওয়ার জন্য আর কি জিজ্ঞাসা করলো। তো আমি আসলে সবার সাথে তো কথা বলা হয় না। আচ্ছা ঠিক আছে, thank you দাদা যে শোনা যাচ্ছে। আমি কিন্তু লাইভে আসছি প্রায় 11 মিনিট হয়ে গেছে। আমি এই মাত্রই আপনার কথা মনে মনে ভাবছিলাম, আর হচ্ছে আপনি তখনই আপনার কমেন্টটা আমার চোখের সামনে আসছে। আর সত্যি মানে আমাদের এদিকে বলে যে হচ্ছে ভাবতে ভাবতে যাকে সামনে দেখা যায় তার
ছোট এই পিলোটা দাও, দাও।
আরে আমি মেহেদি লাগাচ্ছি দেখছো?
অনেক হায়াত বাড়ে আর কি, সে দীর্ঘজীবী হয়। তো আপনিও দীর্ঘজীবী হবেন এটাই।
আম্মু পিলোটা দাও না।
না বাবা, আমি এই যে ব্যাকে সাপোর্ট দিয়ে বসছি বাবা, না হলে তো আমার ব্যাক পেন শুরু হবে। ওই যে তোমার ট্যাবটা ওই যে পিলোর নিচে পড়ছে।
এই হচ্ছে অবস্থা। আমি আপনাকে খুব মিস করি দিদি ভাই, আমিও মিস করি দাদা ভাই।
আম্মু,
আমার হয় কি যে নিয়মিত নিয়ম না না, ছোট আপি ওই যে মেহেদি পড়তেছে।
ছোটকে বলো পিলো দিতে, আমার পিলো লাগবে।
আচ্ছা, নিয়মিত আমি আসতে পারি না, কারণ আমার ওই যে টাইম ঠিক রাখতে পারি না, এই জন্য।
আমার হয়ে যাক, তারপর দিচ্ছি।
আপনার লাইভ অনুষ্ঠান আমার খুব ভালো লাগে। ধন্যবাদ দাদা ভাই। আমি জানি আপনি খুব পছন্দ করেন, আমাকে অনুপ্রাণিত করেন, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমার খুবই ভালো লাগে। আর আমি আমার মেয়ে মেহেদি পড়তেছে, আমি দেখাই ওর মেহেদির হাতটা। দাদা ভাই দেখেন আপনার ভাগ্নি এই যে মেহেদি লাগাচ্ছে হাতে।
আম্মু, এটা তুমি নাও।
দাও এটা, দাও এটা নাও। এটা তোমার একজন মামা, মামাকে একটু হাই বলে দাও।
হ্যালো মামা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মামা।
ও আমার সোনা। দাদা ভাই শুনছেন, আপনার ভাগনা ভাগ্নিরা আপনাকে সালাম দিচ্ছে, জিজ্ঞাসা করছে যে আপনি কেমন আছেন। ওই যে তোমার মামা বলছে ভালো আছি।
Okay, thank you.
আমাদের দেশে আপনাকে ইনভাইট থাকলো, সময় করে চলে আসবেন।
ওকে। দাদা ভাই শুনতে পেয়েছেন আপনার ভাগ্নি কি বলছে, আপনাকে ইনভাইট করছে। আর তোমার মেহেদি পরা সুন্দর হয়েছে, মামা বলছে যে মেহেদি লাগানো সুন্দর হয়েছে।
Thank you.
সে টুকটুক করে লাগায়, আমার হাতেও লাগায় দেয়। ঈদের আগে আমাকে লাগাই দিছিল, তো আমারটা উঠে গেছে। আমার এই দেখেন আমার হাত এখানেও কাটছিল, এখানে কাটছে, এখানে কাটছে। সুন্দর হচ্ছে আম্মু, অনেক গর্জিয়াস করে লাগাচ্ছ তুমি। দেখি দেখি এই আঙ্গুলটাও লাগাইছো?
Thank you.
হ্যাঁ, আমার কাছে এইভাবে ভরাট করে লাগাইলে ভালো লাগে। যাক, মামা ভাগ্নের কথা বলাই দিলাম, অনেকটা কেটে গেছে। হ্যাঁ দাদা ভাই, আমার তো এই যে বাম হাতে এই দুইটা আঙুলের মাথায় এই যে কাটছে, এটা শুকাই গেছে, এটা তেমন বড় কোনো প্রবলেম ছিল না। প্রবলেম হচ্ছে আমার এইটা, এই যে ডান হাতের এই কাটাটা, এটা আমার অনেক প্রবলেম। আজকেও কাজের মহিলা আসে নাই, বুঝতে পারতেছি আমি নতুন করে আমার লোক নিয়োগ দিতে হবে আর কি। আর দাদা ভাই আপনাদের দেখলাম কালকে যে বিমান ক্র্যাশ হইছে, ব্যাপারটা আসলে অনেক দুঃখজনক একটা, আমার তো কান্না চলে আসছে কিছু কিছু নিউজ দেখে। ভারতে আসার জন্য অনুরোধ করছি, ইচ্ছা আছে দাদা ভাই যাওয়ার, কিন্তু কবে যেতে পারবো জানি না। ওখানে কিন্তু ভারতে কিন্তু আমাদেরও আত্মীয় স্বজন আছে, পরিচিত জন, ফ্রেন্ড সার্কেল অনেকেই আছে। আর তার মধ্যে এই যে আমার দাদা ভাই তো আছেই, ভারতে গেলে তো অবশ্যই দাদা ভাইয়ের সঙ্গে দেখা হবে।
সুন্দর হচ্ছে না? একটু সময় নিয়ে রেখো তাহলে। আমি কলকাতায় থাকি। ও আচ্ছা,
লাইভে আমি।
লাইভ এই মারছি। দিচ্ছি, দাঁড়াও, 15 মিনিট হয়েছে, আর 5 মিনিট পরে দিই। আচ্ছা, এখন খাবার দিতে হবে, কোনো অসুবিধা নাই এখানে। ইনশাল্লাহ যাবো দাদা ভাই, যখন যাবো অবশ্যই আপনার সাথে দেখা করব। আর কলকাতায় হচ্ছে আমার আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ড আছে, ওনার সাথে নিয়মিত যোগাযোগ হয়। উনিও কলকাতায় থাকে, কলকাতারই বাসিন্দা উনি। ওনার আবার হচ্ছে সম্ভবত বোনের বিয়ে হয়েছে সাতক্ষীরাতে, তো সেই সুবাদে আমাদের পরিচিত এবং খুব ফ্রেন্ডলি একটা সম্পর্ক আর কি তাদের সাথে। তো ইন্ডিয়া থেকে উনি কিন্তু আমাকে পান এনে খাওয়াইছে, ইন্ডিয়ার পানগুলাই একটু, ওই যে তোমার শুক্লা আন্টির হচ্ছে উনি হলো কি শুক্লার ননদের বিয়ে হয়েছে।
কে? ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ইন্ডিয়ার উনি হচ্ছে বাংলাদেশের জামাই আর কি। এই আর কি। আসলে মানুষের তো, আপনি পান খাবেন দিদি ভাই? আমি তো পান খাই, আমি পান খাই দাদা ভাই, নিয়মিত আমি পান খাই। আর আমি ইন্ডিয়ার পানও খেয়েছি। হ্যাঁ,
কি?
কি দিছে? তুমি কি এখন কোনো মেসেজ করছো?
না।
তোমার ইয়া দিচ্ছে যে, তোমার ইয়ার থেকে মনে হলো যেন একটা মেসেজ আসছে। আচ্ছা, আমি আপনার জন্য পান পাঠাবো। না দাদা ভাই, আপনি বলছেন এতেই আমি পেয়ে গেছি, কিন্তু আমি যখন আসবো আপনাদের ওখানে ইন্ডিয়ায় যদি কখনো যাওয়া হয় তাহলে তখন খাবো। আপনার কষ্ট করে পাঠাইতে হবে না, আপনি বলছেন আমি পেয়ে গেছি, এটাই হচ্ছে ব্যাপার। আর আমি রেগুলারই ইনশাআল্লাহ চেষ্টা করব লাইভে আসার। অনেকেই আপনারা বলেন লাইভে আসার জন্য, কিন্তু আমার আসলে ওইভাবে আসা হয় না, কারণ আমি সময় দিই।
কই?
কি জানি একটা কি নাকি ইয়ে আসছে মনে হয়, নোটিফিকেশন আসছে, আমি এটাই পাইছি হয়তো। তো আপনাদের বেড়ানোর ভিডিও খুব ভালো লাগলো, ধন্যবাদ দাদা ভাই। সব এখনো দিতে পারি নাই, আমার আসলে বড় ভিডিও রেডি করা হয় না, এডিট করতে সময় লাগে, ওটা আসলে আমার জন্য অনেক হ্যাসেল হয়ে যায়, যে কারণে বড় ভিডিওগুলো দিতে পারি না। আর ছোট ছোট রিলস আকারেই দেই।
তো কষ্ট করে দেখার জন্য অনেক ধন্যবাদ দাদা ভাই। সবসময় আপনি আমার ভিডিও দেখেন, পোস্টগুলা দেখেন এবং কমেন্ট করেন। অনেকে না পড়েই কমেন্ট করে, সেটাও বোঝা যায়। আর আপনি যে সবটা পড়ে কমেন্ট করেন এটাও বুঝতে পারি। সময় পেলে লাইভে আসবেন দিদিভাই, আপনার সঙ্গে কথা বলতে পারবো। অবশ্যই অবশ্যই দাদা ভাই। আমি এই যে গতকালকে রাত্রেও আমরা যখন জার্নিতে ছিলাম তখন লাইভে আসছিলাম। তো আজকে এখন বসে আছি, কোনো কাজ নেই, তো ভাবলাম যে লাইভে আসব। তো চিন্তা করছি যে আসলে হুটপাট করে তো এইভাবে চলে আসতে হবে, না হলে আসলে সময় করে যে বের করে একেবারে সুন্দর করে রেডি হয়ে আসবো ওইভাবে আমার হয় না। আমি আপনার সব পোস্ট মনোযোগ দিয়ে দেখি। আমি জানি দাদা ভাই আপনি প্রতিটা লাইন টু লাইন আপনি পড়েন এবং সেইভাবেই কমেন্ট করেন, এটা আমি বুঝতে পারি। আবার অনেকেই না পড়ে কমেন্ট করে, সেটাও আমি বুঝতে পারি। এটাই হচ্ছে ব্যাপার। আর দাদা ভাই আপনি বলছিলেন এখন তো লাইভে লোকজনও নাই বেশি। আপনি আমার ফেসবুকে অ্যাড হইতে চাইলে ফেসবুকে অ্যাড হয়ে যাইতে পারেন। Shuchi Khan নামে আমার ফেসবুক প্রোফাইলটা। আপনি ওখানে যদি অ্যাড হইতে চান আপনি অ্যাড হয়ে যান, তাহলে নিয়মিত আমাদের কথা হবে, যোগাযোগ থাকবে। SHU Suchi space দিয়ে খান, KHAN খান। আমার বেগুনি কালারের একটা ড্রেস পরা আছে, ব্যাকগ্রাউন্ডটাও বেগুনি। ফেসবুক আমি করি না। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ফেসবুকে আসলে সময় ওইভাবে দেওয়া হয় না, তবে আমার ফেসবুকে এখন থাকা হয় বেশি, যে কারণে আমি বলছি আর কি। সমস্যা নাই, এখানেই কথা হবে, এখানেই যোগাযোগ হবে। আর দোয়াতে রাখবেন দাদা ভাই সব সময়। আমি আসলে ইউটিউবে আগাতেই পারতেছি না, তবে আপনার জন্য ফেসবুক খুলবো। ধন্যবাদ দাদা ভাই। না, আপনার ওইটা সমস্যা হইলে আপনার খোলার দরকার নাই, এখানেই কথা হয়, এখানেই কথা হবে, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, দোয়াতে রাখবেন সবসময়, যেভাবে আছেন সাথে, বোনের সাথে যেভাবে আছেন এভাবেই থাকবেন আশা করব। আর দোয়াতে রাখবেন। হ্যাঁ, যেদিন যেরকম সময় পাবো আমি লাইভে চলে আসব। আপনি ভালো থাকবেন দিদিভাই। অবশ্যই দাদা আপনিও ভালো থাকবেন, দোয়াতে রাখবেন। আমি এখন আসলে লাইভ থেকে বিদায় নেব, কারণ হচ্ছে আপনাদের ভাইয়াকে খাবার দিতে হবে। আর দোয়া করবেন আমি যেন একটা কাজের লোক পেয়ে যাই, ভালো কাজের লোক। কাজের লোক নিয়ে আমি খুব সমস্যার মধ্যে আছি, দোয়া করবেন। শুভরাত্রি দিদিভাই, শুভরাত্রি। তো ভালো থাকেন দাদা ভাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ কালকে আবার যে কোনো সময় চলে আসবো লাইভে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।